কি হলুদে কি মিশান বলেন তো? হলুদ নাকি চকচক করে কি মিশান? টাকা তো গুনতে জানেন, ব্যবসা তো জানেন, তাহলে আর লেখাপড়া জানেন এটা বললেন না আপনি।
হ্যাঁ, টাকা গুনতে জানি, হ্যাঁ অবশ্যই। আর আপনি আপনাদের
মশলা ছাড়া যদি অন্য কিছু পাই তাহলে সমস্যা আছে। কি হলুদে কি মিশান বলেন তো? হলুদ নাকি চকচক করে কি মিশান? কারণ বাজারে তো এরকম কমপ্লেন আসে, আপনাদের নাই কমপ্লেন? নাই? আচ্ছা, এটা কি আপনারা ভাঙিয়ে বিক্রি করেন নাকি কেউ আসলে ভাঙিয়ে দেন, নাকি দুইটাই?
হ্যাঁ,
আপনারা নিজেরা ভাঙিয়ে বিক্রি করেন,
আমি নিজে ভাঙ্গাই বিক্রি করি, মানুষেরটা ভাঙ্গিও করি।
মানুষেরটা করেন?
হ্যাঁ,
দেখি হলুদটা দেখান।
এটা যে কাস্টমার।
আচ্ছা, আমি একটু ঘুরে দেখি আপনার এখানে মশলা ছাড়া যদি অন্য কিছু পাই তাহলে সমস্যা আছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
একটু খুঁজেন। হ্যাঁ, ইয়ে রাজু, মশলা ছাড়া মশলার সাথে মিলায় না বিভিন্ন জিনিস যেগুলো আর কি তোমার কমপ্লেন আসে, ওই যে কুড়া মিশায়, তারপরে কি কি থাকে ওগুলো একটু চেক করো।
বেসন, বেসন।
হাঁচি আসবো। এই এদিকে আসেন, এটা কি?
এটা বিট লবণ।
বিট লবণ। বিট লবণের কি কাজ?
কাস্টমারে দিছে বাংলায় দিতে।
এটা কি জিনিস?
এটা হলো বিট লবণ ছাপা।
বিট লবণ কেন থাকবে এখানে?
এটা বাঙ্গায় দোকানদাররা এই যে আজ আর চানাচুরের লেগা
দেখান আমাকে হাতে নিয়ে। বিট লবণের তো সেন্ট থাকে, এটা তো আমি কোনো সেন্ট পাচ্ছি না। আপনি কি দেখছেন টেস্ট করে?
এটা বিট লবণ। আমি নিজে বাঙ্গাইছি আমার মেশিনে।
তাই?
হ্যাঁ,
এটা দেখি, এটা মুখ আটকান, এটা কি
আপনি যে ই তোকমা, তোকমা দানা।
তোকমা?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ইতে দেয়, কিসে দেয় তোকমা?
তোকমা এটা ওই যে আপনার ফুচকা, ফুচকা বানায়,
তোমার তো দানা থাকে, আপনার তো দানা নাই।
এটা বাঙ্গাইস পাউডার।
এটা ভাঙ্গায় কি করবে?
এটা ওই যে ফুচকা বানাইবো, ফুচকা।
আর কি আছে দেখি।
দেখেন এদিকে,
এটা এটা কে অর্ডার দিচ্ছে আপনাকে?
এটাই দোকানদার, পাশের দোকান বাঙ্গাই বাঙ্গাইতে দিস.
যিনি ভাঙাইতে দিছে, এই পাঁচশো দোকানদার কি এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। ওই যে একটু মনির, মনির না না না, ওই একটু মনির ভাই ডাক দিয়ে তো মনির ভাই, মনির ভাই এটা মহিষের ফাঁকি।
ডাকেন, কারণ আপনি কি এটা মিক্স করেন কিনা কিছুর সাথে আমি বুঝবো কিভাবে, কারণ দেখে তো বোঝা যাচ্ছে না। এটা কি জিনিস দেখান একটু আমাকে।
এই সবই সবই হ্যাঁ সবই খুলে দেখাইছে। এই যে এটাও তোকমা আপনার,
এটা কে দিছে অর্ডার?
এই একই মাহাজনের, এই লবণ, এই হ্যাঁ ওই যে অন্য আর এক বস্তা ভাঙ্গাস।
এত তোকমা লাগবে ওনার।
এরা সব ফুচকায় মাল দেয় তো, কারণ আপনার
এটা কি তেজপাতা কি করেন?
তেজপাতা, এই বাত, এই বাত আমরা আমি আমার দোকান বিক্রি এটা বাত আপনার।
নারকেলের খোসা বিক্রি করে।
এটা ওই যে নাইকলের পাশের গোডাউন আছে, এরা রাখছে আপনার। এটা ওই র্যাপ টু এনে আপনার অফিসে।
কই ওই লোক আসছে তোকমা যে অর্ডার দিছে?
হ্যাঁ আচ্ছা, এই যে আপনার এখানেও আছে।
এগুলো কি?
আহ আপনার ওগুলো একটু সরেন ভাই,
তোকমার স্বাদ কেমন এটা?
এ তো ভালো তোকমা আপনার বানায় ভাই, আপনি ফ্রেশ তোকমা মানে এটা দিয়ে ওই যে ফুচকা বানায় আপনার।
কিন্তু ধরেন আপনি কোথায়, ওই লোক কোথায় যিনি বানাতে গেছেন?
এই আস্তে আস্তে আস্তে।
কারণ এটা দেখতে অনেকটা ধনিয়া গুঁড়া বা জিরা গুঁড়ার মতো না নাকি?
ও হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
চাইলেই তো মিক্স করা যাবে, যাবে না? তো এই জন্য আমরা এগুলো কেন মনিটরিং করি, যাতে এইসব প্র্যাকটিস না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার এটা
আমাদের দোকানে, আমার দোকানে যদি কোনো পরিবার ভেজাল হয়, আমি পঞ্চাশ হাজার টাকা দোকানে জরিমানা দেওয়ার সম্ভাবনা আছে। অসুবিধা ক্যামেরা আছে আমার দোকান, সমস্যা নেই।
ও ক্যামেরা আছে, ক্যামেরা কি মাত্র চালু করছেন?
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা আছে।
ওই যে মাত্র লাইট জ্বলে,
না না, এটা অল টাইম, ওইটা অল টাইম চালু আপনার, অল টাইম।
কোথায় কে দিছে তোকমা বানাইতে?
ওই যে আস্তে আস্তে আমার দোকান আপনি অল টাইম ক্যামেরা চলে আপনি।
আমি আপনাকে বলি, আপনাকে বলি এখানে একটা মূল্য তালিকা দিবেন, একটা তালিকা দিবেন।
না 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 হ্যাঁ বলেন। আর আমি লেখাপড়া জানি না, আপনি যেটা
টাকা তো গুনতে জানেন, ব্যবসা তো জানেন, তাহলে আর লেখাপড়া জানেন এটা বললেন না আপনি।
হ্যাঁ টাকা গুনতে জানি, অবশ্যই। আর আপনি আপনাদের লাইভে আমি অনেক দেখি, অনেক।
এইখানে আমি বলি একটা বোর্ড লাগাবেন, কেন জানেন? আপনি যে তোকমা বা এগুলো করেন, এটা তো আসলে এটা কেউ খেয়ে দেখবে না বা বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ তাহলে ফোনে কথা বলেন।
বলে আবার সাভারও গেছে, আজকেই গেল সাভার।
এই দোকানে যে পাশে আসে দেখাই দিই আপনাদের।
শোনেন, এই এই সকল জিনিস থেকে আপনাকে সেফ রাখার জন্য কি করতে হবে, আপনি এখানে লিখবেন যে কি কি ভাঙানো হয়, এখানে কি কি ভাঙানো হয়, রেট কত, কেজি কত করে নেন আপনি। আমি বোঝাতে পারছি আপনাকে? আসুন।